প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? আশা করি যে সকলে ভালো আছেন। আমরা প্রতিদিনের ক্লাসের ন্যায় আজকে আমরা আলোচনা করব mcq 32 থেকে আলোচনা করব। আমরা গত ক্লাসে 17 থেকে 31 পর্যন্ত আলোচনা করেছিলাম। যদি কেউ সেটা না দেখে থাকেন, আপনারা আমাদের এই ভিডিওর প্লে লিস্টে যেয়ে দেখতে পারবেন সেই ভিডিওটা। যাই হোক, আমরা এখন আমাদের কাঙ্ক্ষিত ক্লাসটি শুরু করছি। সবাই একটু লক্ষ্য করেন, দেখি আমরা শুরুতে কি বলতেছে। নিচের বাংলা ব্যঞ্জন ভুলভাবে যুক্ত হয়েছে। কয় মধ্যম স সমান সমান ক প্লাস মধ্যম স, হয় ম সমান সমান হ প্লাস ম, তয় ম সমান সমান ত প্লাস দন্তের ন, বর্গীয় ইঙ সমান সমান বর্গীয় প্লাস ইঙ। এখানে বলতেছে কোনটি ভুলভাবে যুক্ত হয়েছে। সেহেতু আমরা দেখতেছি যে ক নম্বরে ক প্লাস ক্ষয় মধ্যম স ক প্লাস মধ্যম স ঠিক আছে, হয় ম হ প্লাস ম ঠিক আছে, ঠিক রয়েছে, তয় ম ত প্লাস দন্তের ন এটা ঠিক নেই, এটা অ্যান্সার হইতে পারে। বর্গীয় ইঙ এটা বর্গীয় প্লাস ইঙ এটাও ঠিক রয়েছে। তাহলে আমরা এখানে অ্যান্সার নিব হচ্ছে গ নাম্বার ত প্লাস দন্তের ন, কেননা এটা ভুল হয়েছে। এরপরে কোন ধ্বনির উপর চন্দ্রবিন্দু বসলে উচ্চারণটি সানুনাসিক হয়? অপশন রয়েছে স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি, বিসর্গধ্বনি, দন্তধ্বনি। আমরা পড়েছিলাম যে ব্যঞ্জন ধ্বনির উপর যদি চন্দ্রবিন্দু হয় তাহলে সেটা হচ্ছে সানুনাসিক হয়। সেহেতু এখানে অ্যান্সার কোনটা হবে? এখানে অ্যান্সার হবে ব্যঞ্জন ধ্বনি। এরপরে বাংলা ভাষায় স্বরবর্ণ ও স্বরধ্বনি অনুপাত কত? অপশন রয়েছে 11:9, 11:7, 11:10, 11:6। আমরা পড়েছিলাম যে বাংলা ভাষায় স্বরবর্ণ ও স্বরধ্বনি অনুপাত যথাক্রমে 11:7। তাহলে এটা কোনটা আছে? এটা হচ্ছে ক নাম্বারে নেই, গ নাম্বারে নেই, ঘ নাম্বারে নেই, এটা আছে খ নাম্বারে 11:7। তাহলে এখানে অ্যান্সার হবে খ নাম্বার 11:7। আচ্ছা, এরপরে ভাষার মৌলিক উপাদান কোনটি? বর্ণ, শব্দ, ধ্বনি, বাক্য। আমরা পড়েছিলাম যে ভাষার মৌলিক উপাদান হচ্ছে ধ্বনি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা বিভিন্ন পরীক্ষাতে এসেছিল, আমাদের সময় পরীক্ষাতে প্রশ্নটা এসেছিল। যাই হোক, এখানে অ্যান্সার হবে ধ্বনি, কেননা ভাষার মৌলিক উপাদান হচ্ছে ধ্বনি। এরপরে পার্শ্বিক ব্যঞ্জনের উদাহরণ কোনটি? অপশন রয়েছে হ, র, ল, মধ্যম স। আমরা পড়েছিলাম যে হচ্ছে পার্শ্বিক ব্যঞ্জন হচ্ছে ল, সেহেতু এখানে ক নাম্বার নাই, খ নাম্বার নাই, ঘ নাম্বার নাই, গ নাম্বার অ্যান্সার হবে ল। এরপরে আমরা দেখি যে অক্ষরের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে কি বলে? অপশন রয়েছে মুক্ত অক্ষর, বদ্ধাক্ষর, স্বরতন্ত্রী, দীর্ঘস্বর। আমরা পড়েছিলাম যে যে অক্ষরের শেষে স্বরধ্বনি উচ্চারিত হয় তাকে বলে মুক্ত অক্ষর, আর যদি ব্যঞ্জন ধ্বনি উচ্চারিত হয় তাহলে সেটাকে বলে বদ্ধাক্ষর। যেহেতু এখানে স্বরধ্বনি উচ্চারিত হচ্ছে সেহেতু এটা মুক্ত অক্ষর, তাহলে এখানে অ্যান্সার হবে ক নাম্বার মুক্ত অক্ষর। এরপরে কোনটি এক অক্ষর শব্দ? কাকা, চাচা, ভাই, বোনাই। এটা একেবারে সহজ, এখানে অ্যান্সার হবে হচ্ছে ভাই, কেননা কাকা দুইটা অক্ষর, চাচা দুইটা অক্ষর, বো নাই দুইটা অক্ষর, শুধুমাত্র একমাত্র গ নাম্বার অপশনে ভাই একটা অক্ষর, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার ভাই। এরপরে বলতেছে কোনটি সম্মুখ সংবৃত স্বরধ্বনি? অপশন রয়েছে হুসু, এ, ও, ই। আমরা পড়েছিলাম যে সম্মুখ সংবৃত স্বরধ্বনি হচ্ছে রস্বই, সেহেতু এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার। আসলে এটা বোঝানোর কিছু নাই, এটা একটা ছক রয়েছে, আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম, সেই ছকটি আপনারা দেখে আসবেন যদি কেউ দেখে না থাকেন। যাই হোক, এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার রস্বই। এরপরে বলতেছে ক্ষয়মধ্যংশ ম কোন বর্ণগুলো দ্বারা গঠিত? অপশন রয়েছে হ প্লাস ম, ক প্লাস মধ্যংশ, ক প্লাস মধ্যংশ প্লাস ম, খ প্লাস ম। যেহেতু এখানে ক্ষয় মধ্যংশ ম রয়েছে সেহেতু আমরা যেহেতু ক্ষয় মধ্যংশকে ভাঙলে হয় ক প্লাস মধ্যংশ, এরপরে ম রয়েছে এই যে প্লাস ম, সেহেতু এখানে অ্যান্সার হবে গ নাম্বার, ক প্লাস মধ্যংশ প্লাস ম। আশা করি যে আপনারা বুঝতে পেরেছেন। এরপরে বলতেছে বাংলা ভাষায় স্পর্শ বর্ণ কতটি? আমরা পড়েছিলাম যে বাংলা ভাষায় স্পর্শ বর্ণ হচ্ছে 25টি। এটা মুখস্থ করার বিষয়, এটা আসলে বোঝানোর কিছু নেই। আপনারা এটা মনে রাখবেন যে বাংলা ভাষায় স্পষ্ট বর্ণ হচ্ছে 25টা। এরপরে ক্ষয় মধ্যম সহ যুক্ত বর্ণটি কিভাবে গঠিত হয়েছে? একদম সহজ। আমরা অপশন দেখি, ক প্লাস মধ্যম স, ক্ষয় মধ্যম স প্লাস ম, হ প্লাস ম, খ প্লাস ম। আমরা জানি ক্ষয় মধ্যম সকে ভাঙলে হয় ক প্লাস মধ্যম স, সেহেতু এখানে অ্যান্সার ক নাম্বার হইতে পারে ক প্লাস মধ্যম স হইতে পারে, খ নাম্বার ক্ষয় মধ্যম স প্লাস ম হবে না, গ নাম্বার হ প্লাস ম হবে না, ঘ নাম্বার খ প্লাস ম হবে না, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার ক প্লাস মধ্যম স। এরপরে বিজ্ঞান শব্দটির ইঙ্গ গ সংযুক্ত বর্ণের সংযুক্ত ব্যঞ্জন রয়েছে। অপশন রয়েছে ইঙ্গ প্লাস গ, খ নম্বর রয়েছে বর্গীজ প্লাস ইঙ্গ, গ নম্বর রয়েছে গ প্লাস গ, ঘ নম্বর রয়েছে বর্গীজ প্লাস ইঙ্গ। আমরা জানি যে হচ্ছে বিজ্ঞান বর্গীজ ইঙ্গ গকে ভাঙলে পর আমরা পাই বর্গীজ প্লাস ইঙ্গ, সেহেতু এখানে অ্যান্সার খ নম্বর শুধুমাত্র রয়েছে বর্গীজ প্লাস ইঙ্গ, এটাই আমাদের অ্যান্সার হবে। এরপরে কোন দুটি অঘোষ ধ্বনি? অপশন রয়েছে চ ছ, খ নম্বর রয়েছে ড ঢ, গ নম্বর রয়েছে ব ভ, ঘ নম্বরে রয়েছে দ ধ। আমরা পড়েছিলাম যে অঘোষ ধ্বনি হচ্ছে চ আর ছ, সেহেতু এখানে অ্যান্সার হবে ক নাম্বার চ আর ছ। এরপরে অভিধানে ক্ষয়মধ্যিন বর্ণটি কোথায় থাকে? অপশন রয়েছে খ বর্ণের সঙ্গে, হ বর্ণের পরে, মূর্ধন্য বর্ণের পরে, ক বর্ণের পর, ক বর্ণের সঙ্গে। আমরা পড়েছিলাম ক্ষয় মধ্যম থাকে ক বর্ণের সঙ্গে, সেটা আছে ক নম্বরে নেই, গ নম্বরে নেই, খ নম্বরে নেই, একমাত্র অপশন ঘতে রয়েছে ক বর্ণের সঙ্গে, সেহেতু এখানে অ্যান্সার হবে ঘ নাম্বার। এরপরে কোনটি এক অক্ষর শব্দ? অপশন রয়েছে মামা, বোন, বাবা, খালা। আমরা জানি এক অক্ষর বলতে একটা মাত্র সিলেবল বোঝায়, সেটা হচ্ছে বোন। এখানে মামা দুটো অক্ষর, বাবা দুটো অক্ষর, খালা দুটো অক্ষর, সেহেতু এখানে অ্যান্সার হবে খ নাম্বার বোন। আশা করি সকলে বুঝতে পেরেছেন।